আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন।
গোড়াটা দেন, এদিকে এসে গোড়াটা দেন,
সঠিক নিয়মে পেঁপে চারা লাগালে এবং পেঁপে চারার জন্য মাটি সঠিকভাবে তৈরি করলে টবেও পেঁপের ভালো ফলন হয়, সেই সম্পর্কে আজকে আপনাদের জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কাটেন,
আমি টবে বারো মাসই পেঁপে চাষ করে থাকি। আপনারা ইতিপূর্বে বেশ কিছু ভিডিও দেখেছেন, খুব ভালো ফলন হয়েছে। এই যে পেঁপে গাছটি দেখছেন, এটি মোটামুটি অনেক বয়স, ধীরে ধীরে পেঁপে গাছটি চিকন হয়ে যাচ্ছে এবং উপরিভাগে পেঁপেগুলো খুব ছোট ছোট হয়ে যাচ্ছে, যার ফলে এই পেঁপে গাছটি কেটে আমি এখানে নতুন আরেকটি চারা লাগাবো। কিভাবে লাগাবো এবং মাটির সঙ্গে কি কি মিশিয়ে দিব সেই সম্পর্কে বিস্তারিত ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে কয়েকটি উপকরণ মাটির সঙ্গে মিশাবো মূলত সেই কয়েকটি উপকরণ পেঁপে গাছের ভালো ফলন দেয়, মাটি সবসময় নরম থাকে এবং জৈব শক্তি বাড়ে, সেই জন্য সেই উপকরণগুলো অবশ্যই পেঁপে গাছ লাগানোর আগে দিতে হবে।
খোটাটা তুলে ফেলান,
অতিরিক্ত কোনো জৈব সার পেঁপে গাছ লাগানোর আগে দেওয়া যাবে না, কারণ কিছু সার দেরিতে পচে, জৈব সারগুলো দেরিতে পচে, সেই জন্য সেখান থেকে গাছের ক্ষতি হতে পারে, ভাইরাস ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে।
গোড়াটা দেন, এদিকে এসে গোড়াটা দেন, গোড়া পড়ে গেছে।
অল্প কিছু জৈব সার মিশিয়ে দিবেন। পরবর্তীতে পেঁপে গাছ যখন বড় হবে তখন বাড়তি কিছু জৈব সার মিশাতে পারেন।
আচ্ছা ফেলান।
আপাতত টব সাজানোর জন্য এত জৈব সার মেশানো যাবে না এবং টব অবশ্যই খালি রাখতে হবে। পরবর্তীতে গাছ যখন ধীরে ধীরে বড় হবে তখন আরও কিছু বাড়তি জৈব সার উপরিভাগে দিতে হবে, সেই জন্য টবের উপরিভাগে কিছু জায়গা খালি রাখতে হবে। টবে শক্ত হয়ে থাকা কিছু মাটি খুঁচিয়ে ভালোভাবে আগলা করে দিচ্ছি এবং উপরিভাগ থেকে বেশ কিছু মাটি সরে নিচ্ছি।
কম দামি কোনো জিনিসই কেনা যাবে না।
এই ক্ষেত্রে আপনারা রিপোর্টিং করতেও পারেন। আমি রিপোর্টিং করা প্রয়োজন মনে করছি না, কারণ আমি বেশ ভালো ভালো সার দিয়েছি, জৈব সার দিয়েছি, যার ফলে কিছু মাটি সরিয়ে দিলেই হবে।
না, এটা তো তুলে শিকড় শুদ্ধ উঠে, শিকড়ের নাই।
আমি উপরিভাগ থেকে মোটামুটি সাত আট ইঞ্চি পরিমাণ মাটি নিচে ফেলে দিব। পেঁপে গাছ লাগানোর জন্য মাটি পরিশোধিত অবশ্যই করতে হবে, কারণ পেঁপে গাছের মাটি যদি কোনো জীবাণু বা ভাইরাস আক্রমণ করে বা ফাঙ্কাস থাকে, ফাঙ্কাস হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে পেঁপে গাছের রোগ শুরু হবে। আর পেঁপে গাছ যদি একবার রোগ হয় সেই পেঁপে গাছ ঝিমিয়ে যাবে এবং পাতা কোঁকড়ানো হবে, যার ফলে দ্রুত গাছ বড় হবে না এবং পেঁপে গাছটি খুবই চিকন হবে।
এই পেঁপে জাতটা ভালো পেঁপে
তাই শুরু থেকেই যদি আপনারা মাটি বিশুদ্ধকরণ করে সেখানে পেঁপে গাছ লাগান, তাহলে শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত পেঁপে গাছটি খুব পুষ্টিগুণ নিয়ে বেড়ে উঠবে, তখন পেঁপেগুলোও সাইজে বড় হবে।
না হবে, কিছু মাটি কমে নিচে দিয়ে দিই, পরে গাছ লাগানোর পরে। আজকে গাছ লাগাবেন নামান, তাহলে সার শুদ্ধ পরে পরে আর মধ্যে আর কিছু মাল মিশতে পারবে
মাটি পরিশোধন করার একটিমাত্র ভালো উপায় হলো সেই মাটিগুলো ভালোভাবে শুকে নেবেন, কোনো রকম ভেজা ভাব যেন না থাকে, তাহলে ফাঙ্কাস হওয়ার সম্ভাবনা একেবারে নাই, আর জীবাণু থাকলে সেগুলো মারা যাবে, মাটি পরিষ্কার হবে।
না, ওই নিচে খোয়া মিক্সড হবে না, উপরে ভাবে সার হবে।
আর পুরাতন টবের একটি সমস্যা হলো সেখানে কিছু শিকড় থাকে, সেই শিকড়গুলো সহজে পচে না এবং পচলে সেখান থেকে ফাঙ্গাস হওয়ার সম্ভাবনা বেশি। সেই জন্য মাটিগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে, পুরাতন গাছের শিকড়গুলো সরে ফেলে দিতে হবে। মাটিগুলো পরিষ্কার করা শেষ। এরপরে সাত দিন পর্যন্ত সেই মাটিগুলো শুকিয়েছি। এখন মাটির অবস্থা দেখুন, শুকিয়ে একেবারেই সাদা হয়ে গেছে। এখন সেই মাটিগুলো আমি টবের ভিতরে ভরে দিব এবং সেই সঙ্গে সেই উপকরণগুলো মেশাবো। আমি শুরুতেই বলেছি টবের উপরিভাগে কিছু খালি রাখতে হবে, সেই জন্য আমরা পুরোপুরি টবটি মাটিতে মাটি দিয়ে ভরবো না, সেখানে অল্প কিছু জায়গা রাখবো এবং আরও কিছু যে জৈব সার রয়েছে সেগুলো দিব। শুকনো মাটিগুলো টবে কিছু ভরে সেখানে আমি শুকনো চা পাতা দিয়েছি এবং ছাই এর সঙ্গে কিছু ধানের গুঁড়ো অর্থাৎ তুষ সেগুলো মিশিয়ে দিয়েছি। এই ধানের গুঁড়ো এবং ছাই মাটি সবসময় নরম রাখবে এবং পানি ধরে রাখবে। আর চা পাতা চা পাতা একটি ভালো জৈব সার, সেখানে মাটির উর্বর শক্তি বৃদ্ধির জন্য এই চা পাতা খুবই ভালো কাজে লাগবে এবং সেই পেঁপে গাছের চারা খুব দ্রুত বড় হবে, খুব দ্রুত শেকড় গজাবে। পাশেই একটি পেঁপে গাছ দেখতে পারছেন, আর একটি টবে আমি লাগিয়েছি। পাশের যে বড় গাছটি দেখছেন সেটি মেয়ে পেঁপে গাছ হয়েছে, পেঁপে ধরা শুরু হয়েছে। পাশে আর একটি গাছ রয়েছে, এটি ছেলে না মেয়ে বোঝা যাচ্ছে না এখন, আরও সাত আট পাতা হওয়ার পরে বোঝা যাবে। তাই খুব সাবধানে সেই পেঁপে গাছটি আমি আস্তে করে উঠিয়ে নিব এবং নতুন টবে রোপণ করব। অবশ্যই গাছ লাগানোর সময় বিকেলের দিকে গাছ লাগাবেন এবং গাছটি লাগানোর পরে আপনারা ছায়াযুক্ত স্থানে রাখতে পারলে ভালো, এবং টবটা যদি ফিক্সড আকারে হয় তাহলে সেখানে ছায়া দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
আচ্ছা, সরো সরো।
খুব সাবধানে আমি সেই গাছটি উঠে সেই টবে লাগিয়ে দিচ্ছি। লাগানো হয়ে গেলে গাছ সহ গাছের গোড়ায় ভালোভাবে পানি দিতে হবে এবং এই প্রথম দিনই পানি দিতে হবে, এরপরে আরও তিন চার দিন পরে পানি দিলেই হবে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে এই পেঁপে গাছের আরও কীরকম ফলন হয় সেই সম্পর্কে দিব এবং আরেকটি বড় পেঁপে গাছের ডোগা কুকড়িয়ে গিয়েছে এবং পেঁপে ধরা বন্ধ হয়েছে সেই সম্পর্কে একটি ভিডিও পাবেন।
এতদিন হলে ই করে চাবিটা সোজা, ওটাই তো ভুল, ওটাই তো ভুল।
সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।